একটি ছোট শহরে বাস করত একটি মেয়ে, যার নাম ছিল সিথি। শহরটি ছিল শান্ত, কিন্তু সেখানে গোপন কাহিনীর অভাব ছিল না। সিথি ছিল অনেক কৌতূহলী এবং তার বন্ধুদের সঙ্গে মিলে শহরের পুরনো বাড়িগুলোতে ঘুরে বেড়াতো। একদিন সিথি এবং তার বন্ধু মিহির একটি পুরনো বাড়িতে ঢুকতে সাহস করলো। বাড়িটি ছিল ভুতুড়ে, তাই বলে কেউ যে সবাই সে যে কাউকে সেখানে যেতে নিষেধ করত। কিন্তু সিথি এবং মিহিরের মনের মধ্যে ছিল ভয়াবহ কৌতূহল। বাড়ির দরজা খোলার সঙ্গে সঙ্গে তাদের সামনে এসে দাঁড়ালো একটি বড় সিঁড়ি, যা উপরে উঠে গেছে। সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে তারা শুনতে পেল একটি দুর্বল সুর। মনে হলো কেউ গান গাইছে। তারা ধীরে ধীরে এগিয়ে গেল এবং একটি ঘরে পৌঁছলো। সেখানে দেখলো একটি পুরনো পিয়ানো, যার পাশে একটি মহিলা ছবির ফ্রেমে বাঁধানো। মহিলার ছবির দিকে তাকিয়ে সিথি বলল, এইটাই তো সেই বিখ্যাত গায়িকা যাকে সবাই জানে। শুনেছি সে এখানে একসময় একা থাকতো। মিহির বলল, হয়তো এখানেই তার গান লেখা হতো। তারা পিয়ানোটি স্পর্শ করতেই একটা আশ্চর্য ঘটনা ঘটল। পিয়ানোটা স্বতঃস্ফূর্তভাবে বাজতে শুরু করলো, যেন নিজেই কোনো গান সৃষ্টি করছে। সিথি এবং মিহিরের মনে এক অন্যরকম অনুভূতি তৈরি হলো। তাদের চারপাশে একটি রহস্যময় আভা সৃষ্টি হলো। অজানা সুরের মাধুর্যে তারা মাতাল হয়ে পড়ল। হঠাৎ সিথি লক্ষ্য করলো ছবির মহিলার হাসি যেন হাসি ফুটে উঠছে। আমাদের এখানে থাকতে দিন, সিথি চিৎকার করলো। সেই মুহূর্তে পিয়ানোটা আরও জোরে জোরে বাজতে শুরু করলো, যেন তাদের কথা শুনতে পাচ্ছে। অবশেষে সুর থেমে গেল। একটি ঠান্ডা হাওয়া তাদেরকে স্পর্শ করলো এবং ঘরের বাতাসে এক অদ্ভুত ধরনের শান্তি ছড়িয়ে পড়ল। ছবির মহিলা যেন তাদের ধন্যবাদ জানাচ্ছে। সিথি এবং মিহির বাড়ি ফিরে এলো। তারা সিদ্ধান্ত নিল ভবিষ্যতে আবারও সেই বাড়িতে আসবে। শহরের গোপন কাহিনীটি তাদের মধ্যেই থেকে গেল।